নমস্কার, শুভ সন্ধ্যা। বলো কলকাতা টিভি থেকে আপনাদের সামনে আমি সৌমিক। আপনারা জানেন যে আমাদের বেশ কয়েকদিন হলো আমাদের এক আবেগের অনুষ্ঠান বঙ্গগৌরব উৎসব, আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসব গত 10ই আগস্ট অনুষ্ঠিত হয়েছে কলকাতা উত্তম মঞ্চে। প্রথম থেকেই বলো কলকাতা টিভি পরিবারের মাথার ওপর যিনি আছেন, সব সময় আছেন, সমস্ত অনুষ্ঠানে আছেন, আপনারা সকলেই জানেন, নতুন কিছু নয়, মাননীয় শ্রী গোবিন্দ আচার্য মহাশয় আমাদের কোর কমিটির মেম্বার। তো উনি উপস্থিত থাকেন প্রত্যেকটা প্রোগ্রামে, কিন্তু এবারে ওনার শারীরিক কারণেই বলুন বা পার্সোনাল কারণেই বলুন, উনি গিয়ে উঠতে পারেনি বঙ্গগৌরব উৎসবের মঞ্চে। তো আমরা ওনার ব্যস্ত সময় থেকে একটু সময় চেয়ে নিয়ে আমরা বঙ্গগৌরব উৎসবের আমাদের যা সম্মান আমরা তুলে দিয়ে যাচ্ছি এবং আগামীতেও আমাদের পরের আবেগের অনুষ্ঠান আসছে খুব শীঘ্রই, আর কয়েকদিনের মধ্যে দুর্গাপুজোর বাঙালির শ্রেষ্ঠ উৎসবে শারদ যোদ্ধা সম্মান। শারদ যোদ্ধা সম্মানে উনি থাকছেন, যেমন থাকেন উনি প্রত্যেকটা অনুষ্ঠানে তেমনই আছেন। আমরা পরে ওনার সাথে কথা বলে নেব, আগে ওনাকে বরণ করে নেব, বরণ পর্ব সেরে নেব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা উত্তরীয় পরিয়ে দিলাম, তারপর আমরা আমাদের এবছরের বঙ্গগৌরব ইন্টারন্যাশনাল বঙ্গগৌরব উৎসবের মানপত্র তুলে দিলাম ওনার হাতে এবং তার সাথে আমাদের যেহেতু উনি কোর কমিটির মেম্বার, আমাদের অফিসিয়াল ট্রফি তুলে দিলাম ওনার হাতে। শ্রেষ্ঠ সম্মান বঙ্গগৌরব উৎসবে ওনার হাতে তুলে দিচ্ছি আমরা। আমাদের তরফ থেকে ছোট্ট একটি গিফট। এবার শুনে নেব আমি গোবিন্দবাবু থেকে, গোবিন্দবাবু মহাশয় থেকে, যে উনি বঙ্গগৌরব উৎসবে আসতে পারেনি, আজকে তুলে দিলাম, সেই নিয়ে দু কথা আমাদের দর্শকদের জন্য। নমস্কার।
হ্যাঁ, এবার 2024-এ আমি বঙ্গগৌরবে যেতে পারিনি, তার কারণ হচ্ছে আমি একটু অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম এবং আমাদের এখানে যে ধর্মীয় অনুষ্ঠান বা নানান রকম পুজো পার্বণের জন্য আমি একটু আটকা পড়ে গেছিলাম। যাই হোক, প্রত্যেক বছরই তো যাই, আশা করি সামনের বছর যাওয়ার চেষ্টা করব। আর
আর আগামীতে শারদ যোদ্ধা সম্মান দুর্গাপুজো, যেটা আমরা 5 বছর ধরে করে আসছি, প্রথম থেকেই আপনি আছেন, তো এবছরও অলরেডি ব্যানার রিলিজ হয়ে গেছে, তো সেটা নিয়ে একটু আগাম শুভেচ্ছা শারদ যোদ্ধা সম্মান নিয়ে, দুর্গাপুজো নিয়ে। বলো কলকাতা পরিবার অনুষ্ঠান যুদ্ধ শুরু করতে যাচ্ছি আপনার আশীর্বাদ নিয়ে, তো সেটার জন্য একটু শুভেচ্ছা আপনার তরফ থেকে।
আগামী যে বাৎসরিক যে পুজো হয় দুর্গা পুজো, আমাদের এখানেও হয়, আমাদের আশ্রম মন্দিরেও হয় এবং ওই সৌমিক যে নানান রকম অনুষ্ঠান নিয়েও তার মধ্যেও ব্যস্ত থাকার মধ্যেও যে প্রত্যেক বছরে যে এই দুর্গাপুজো অনুষ্ঠানটা করে, সেটা আমার খুব খারাপ লাগে না, খুবই ভালো লাগে। এবং এবছরও সে উদ্যোক্তা হয়ে করছে এবং এর মধ্যেও আমি জড়িত থাকছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি শুনে নিলাম। পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বলো কলকাতা টিভি।